আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি লেবুর পিনিক রেসিপিটি দেখার জন্যে। যারা টক ঝাল ঝাল কিছু খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা। গরমের মধ্যে এই লেবুর পিনিকটা খেলে অন্যরকম একটা শান্তি লাগে। চলুন গিয়ে দেখে নেই রেসিপিটির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। লেবুর পিনিক বানানোর জন্যে আজকে আমি এখানে 4টা লেবু নিয়ে নিয়েছি। এখান থেকে 2টা লেবু নিয়ে আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিব। আমার লেবুর পিনিক বানানোর জন্যে লেবুগুলো কাটা হয়ে গিয়েছে। দেখুন কতটা পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিব। প্রথমেই এর উপরে দিয়ে দিচ্ছি সাদা লবণ, বা আমরা রেগুলার যে লবণটা খাই সবগুলো লেবুর স্লাইসের উপরে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটাও সবগুলো স্লাইসের উপরে একে একে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সবগুলো স্লাইসের উপরে একইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা কেমন খান সেই অনুপাতে দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়া। একে একে সবগুলো স্লাইসের উপরে দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের কুচি। সবগুলো স্লাইসের উপরে এক একটা করে দিয়ে দিচ্ছি। এরই মাঝে আমার লেবুর পিনিক বানানো কিন্তু শেষ হয়ে গিয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু টক ঝাল ভালোই লাগে। গরমের মধ্যে যদি এভাবে করে আপনারা বানিয়ে খান, শরীরে এনার্জিটাও অনেক গুণে বেড়ে যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।